গত কয়েকদিন ধরে দেশে গরমের তীব্রতা দেখা দিয়েছে। প্রচণ্ড গরমে মানুষ হাঁসফাঁস করছে এবং দুর্ভোগ নেমে এসেছে জনজীবনে। গরমে বাড়ছে জ্বর ও ডায়রিয়া সহ নানান রোগ। সম্মানিত প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব প্রচণ্ড তাপপ্রবাহ কি জাহান্নামের তাপ থেকে আসে, এ ব্যাপারে ইসলাম ও বিজ্ঞান কি বলে। তাহলে চলুন ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক। যখন কোনো দেশে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নির্দেশ করা হয় না, বা কোনো দেশে যখন যাকাত আদায় করা হয় না, তখন ওই দেশে মহান আল্লাহ তাআলা বৃষ্টি বন্ধ করে দেন। যদিও কিছু বৃষ্টিপাত হয়, তা পশু পাখির কারণে হয়। ইবনে মাজা hadith নম্বর চার হাজার উনিশ। বাংলাদেশের ইতিহাসে গত বাহান্ন বছরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেতাল্লিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। জলবায়ু সংক্রান্ত রেকর্ড থেকে বোঝা যায় যে গত কয়েক দশক ধরেই বাংলাদেশে উষ্ণতার মাত্রাও এর স্থায়িত্ব বাড়ছে। বিশেষজ্ঞরা বলেছেন, বাংলাদেশে বাতাসের আর্দ্রতার পরিমাণ বেশি থাকায় প্রকৃত তাপমাত্রার চেয়েও চার থেকে পাঁচ ডিগ্রি বেশি তাপমাত্রা গরম অনুভূত হচ্ছে, যে কারণে সাধারণের অস্তিত্বও বেশি। দীর্ঘ সময় ধরে চলা তীব্র তাপ প্রবাহের অতিষ্ঠ হয়ে উঠেছে জনজীবন। হিট স্ট্রোকে প্রায় প্রতিদিনই মৃত্যুর খবর আসছে। গরমে নানা রোগ আক্রান্ত হচ্ছে মানুষ। দেশের বিভিন্ন হাসপাতালে রোগীর চাপ বাড়ছে। বিভিন্ন জায়গায় দেখা দিয়েছে পানির সংকট। সম্মানিত প্রিয় দর্শক, বান্দা পৃথিবীতে থাকা অবস্থায় মহান আল্লাহ তাআলা আমাদের সরাসরি আযাব দেবেন না। তিনি বিভিন্ন ওসিলা বা বিভিন্ন গজবের মাধ্যমে আমাদের শিক্ষা দেন। যেমন পৃথিবী সূর্যের চারদিকে নির্দিষ্ট কক্ষপথে ঘোরে। এই ঘোরার সময় পৃথিবী সূর্যের দিকে সামান্য হেলে থাকে। পৃথিবী আবার তার নিজ অক্ষেও ঘোরে। তাই বিভিন্ন সময় পৃথিবীর বিভিন্ন অংশ সূর্যের দিকে হেলে থাকে। এভাবে ঘুরতে ঘুরতে পৃথিবীর দক্ষিণ গোলার্ধ কখনো সূর্যের কাছে চলে যায়, আবার কখনো উত্তর গোলার্ধে। যখন যে অংশ সূর্যের দিকে হেলে থাকে তখন পৃথিবীর সেই অংশ খাড়াভাবে বেশিক্ষণ ধরে সূর্যের আলো বা তাপ পায়, আর তখনই সেই অংশে বেশি গরম পড়ে, আর এ সময়কে গ্রীষ্মকাল বলে। আর একটা অংশ সূর্যের কাছে থাকা মানে তার উল্টো দিকের অংশটা থাকবে সূর্য থেকে অনেকটা দূরে, আর দূরে থাকলে সেই অংশটা কম আলো ও তাপ পাবে, তাই সেই অংশকে শীতকাল বলে। একটা উদাহরণ দেওয়া যাক, বাংলাদেশে যখন গ্রীষ্মকাল, অস্ট্রেলিয়ায় তখন শীতকাল। আবার ওদের যখন গ্রীষ্মকাল তখন আমাদের দেশে শীতকাল। কারণ অস্ট্রেলিয়া দক্ষিণ গোলার্ধের একটি দেশ আর বাংলাদেশ হচ্ছে পৃথিবীর উত্তর গোলার্ধের একটি দেশ। প্রিয় ভাই, এবার হয়তো বুঝেছেন। আর একটি ব্যাপার হলো, গ্রীষ্মকালে সূর্যের আলো পৃথিবীর ওই অংশ খারাপভাবে পড়ার কারণে সেই আলো চারিদিকে খুব বেশি একটা ছড়িয়ে যায় না। এতে ভূপৃষ্ঠের কোনো নির্দিষ্ট বিন্দুতে পড়া তাপের পরিমাণ বাড়ে, ফলে ভূপৃষ্ঠে আরো দীর্ঘ সময় ধরে উত্তপ্ত হয়। আর গ্রীষ্মকালে দিন হয় বড়, রাত হয় ছোট, তাই গ্রীষ্মকালে গরমের পরিমাণ বাড়ে, আর এ কারণে আমরা গরমের অনুভূতিটা বেশি পাই। আর এ ধরনের সামাজিক ও জাতীয় দুর্যোগের কারণ হলো, যখন কোনো দেশে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নির্দেশ করা হয় না, বা ওই দেশে কোনো জাকাতের ব্যবস্থা আদায় করা হয় না, বা ওই দেশে দান সদকা করা হয় না, তখন সেখানে আল্লাহ তাআলা বৃষ্টি বন্ধ করে দেন। যদিও কিছু বৃষ্টিপাত হয় তা পশু পাখির কারণে হয়। এ ব্যাপারে মহান আল্লাহ তাআলা বলেন, তোমরা এমন ফিতনাকে ভয় করো যা বিশেষ করে তোমাদের মধ্যে যারা জালিম, অত্যাচারী আর অপরাধী, শুধু তাহাদিগকেই ক্লিষ্ট করবে না। এবং জেনে রাখো, নিশ্চয়ই মহান আল্লাহ তাআলা শাস্তি প্রদানে কঠোর। ইতিমধ্যেই nasa জানিয়েছে আগামী পঁচিশে মে থেকে শুরু হবে নওতাপ। এই সময় সূর্য যেন আগুন ছড়াতে শুরু করবে পৃথিবীর বুকে। সূর্য প্রতি বছরে যে সময় রোহিণীর নক্ষত্রে অবস্থান করে সেই সময়টা সবচেয়ে বেশি গরম পড়ে। আগামী পঁচিশে মে সকাল তিনটা ষোলো মিনিটে সূর্য রোহিণীর নক্ষত্রে প্রবেশ করবে এবং পনেরো দিন রোহিণীর নক্ষত্রে অবস্থান করে মৃগশিরা নক্ষত্রে গোচর করবে সূর্য। রোহিণী নক্ষত্রের সূর্যের অবস্থানের এই পনেরো দিন সারা বছরের মধ্যে সবচেয়ে উষ্ণ হয়। সূর্য রোহিণী নক্ষত্রে পনেরো দিন থাকলেও তার মধ্যে প্রথম নয় দিন গরম সবচেয়ে মারাত্মক আকার ধারণ করে। এই নয় দিনকে বলা হয় নওতাপ। এই বছরের নওতাপ চলবে আগামী পঁচিশে মে থেকে দুই জুন পর্যন্ত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাহান্নাম তার রবের কাছে অভিযোগ করে বলে, হে আমার রব, আমার এক অংশ অন্য এক অংশকে খেয়ে ফেলছে। মহান আল্লাহ তাআলা তখন তাকে দুটি নিঃশ্বাস ফেলার অনুমতি দেন, একটি নিঃশ্বাস শীতকালে, আরেকটি নিঃশ্বাস গ্রীষ্মকালে। শীত ও গ্রীষ্মের ব্যাপারে হাদিসের ব্যাখ্যা হলো, শীত ও গ্রীষ্মের তীব্রতা আসে জাহান্নামের নিঃশ্বাস থেকেই। এ কারণেই তোমরা গরমের তীব্রতা এবং শীতের তীব্রতা পেয়ে থাকো। সহিহ বুখারী হাদিস নম্বর বত্রিশশো ষাট। আরবের মরু এলাকায় উত্তপ্ত বালু ও মরুঝাড়ের কারণে সেখানে ভীষণ গরম দেখা দিত। তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের নামাজ কিছুটা বিলম্বে আদায় করতেন। এজন্য গরম বেশি পড়লে জোহরের নামাজ দেরিতে পড়া সুন্নত। হযরত আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক সফরে আমরা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ছিলাম। এক সময় মুয়াজ্জিন জোহরের আজান দিতে চেয়েছিল। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গরম কমতে দাও। কিছুক্ষণ পর আবার মুয়াজ্জিন আজান দিতে চাইলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুনরায় বলেন, গরম কমতে দাও। অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গরমের প্রচণ্ড তাপ জাহান্নামের উত্তাপ থেকেই আসে, কাজেই গরম প্রচণ্ড হলে উত্তাপ কমার পর নামাজ আদায় করা। সহিহ বুখারী হাদিস নম্বর পাঁচশত উনচল্লিশ। এরূপ আরো হাদিস আছে, জ্বর আসে জাহান্নামের তাপ থেকে এবং দুঃখ দুর্দশা আসে জাহান্নাম থেকে। সুতরাং প্রিয় দর্শক, আমরা দেখতেই পেলাম যে জ্বর ও দুঃখ দুর্দশা আসে জাহান্নামের গরমের তীব্রতা থেকেই। তাই আমাদের গরমের তীব্রতা, দুঃখ দুর্দশা, বিভিন্ন বিপদ আপদ জাহান্নামের কথা মনে করিয়ে দেয়। তাই তীব্র গরমে জাহান্নামের কথা স্মরণ করে আল্লাহর কাছে জাহান্নাম থেকে মুক্তি চাওয়া এবং ফরজ ইবাদতগুলো সঠিকভাবে আদায় করা। সম্মানিত প্রিয় দর্শক, এই ছিল আজকের ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমাদের এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন।
আর একটা কথা আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আমাদের ভিডিওতে কমেন্ট ও সাবস্ক্রাইব করেন না, তাই আমরা এই রকম ইসলামিক ভিডিও বানানোর ইমপ্রেশন হারিয়ে ফেলি। আপনাদের কাছে একটা আমাদের অনুরোধ, আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সুন্দর একটি কমেন্ট করে আপনার মতামত বলে দেন। যারা পাঁচ ওয়াক্ত নামাজ এখনো শুরু করেন নাই তারা অবশ্যই আজ থেকে নামাজ শুরু করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে নিজের খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।